নমস্কার, এই মুহূর্তে আরও একটি আহ, আবহাওয়ার আপডেট আপনাদের দেওয়ার জন্য এলাম। বেশ কিছুদিন বাদেই কিন্তু এই ছবি। কোচবিহারের তুফানগঞ্জে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি, সেই বৃষ্টির ছবি আপনাদের সামনে কিছুটা তুলে ধরছি। খুব বৃষ্টি বলা যাবে না, ঝিরিঝিরি বৃষ্টি। তবে এই ঝিরিঝিরি বৃষ্টিতেই আপাতত স্বস্তির নিঃশ্বাস মানুষের, কারণ এই সময় দাঁড়িয়ে যেসব ফসল ইত্যাদি চাষের জমি একেবারেই শুকনো খটখটে হয়েছিল, তাতে কিন্তু একেবারে বর্ষার শেষের বৃষ্টি যেহেতু, তাই স্বাভাবিকভাবেই মানুষের অনেকটাই সুবিধা হলো, বিশেষ করে কৃষিকাজের ক্ষেত্রে। ফলে এই বৃষ্টি গরমের যে আভাস একটা ছিল বিগত কয়েকদিন ধরেই, তীব্র রোদের যে প্রখর রোদের দাবদাহ, তা থেকেও কিন্তু কিছুটা সাময়িক স্বস্তি। এই মুহূর্তে তুফানগঞ্জের রামকৃষ্ণ আশ্রম সংলগ্ন এলাকা থেকে আমি এই লাইভটি যখন করছি, তখন কিন্তু গরমের মাত্রাটা তাই কিছুটা হলেও কমলো এই এক পশলা বৃষ্টি। এখনো বৃষ্টি হচ্ছে, তবে ঝিরিঝিরি বৃষ্টি। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে কলকাতায় কিন্তু এই মুহূর্তে একেবারেই মুষলধারে বৃষ্টি হচ্ছে। গত গতকাল বিকেল থেকে রাত পর্যন্ত টানা বৃষ্টির ফলে কলকাতার নিচু জায়গাগুলো একেবারেই জলমগ্ন। অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির প্রভাব যথেষ্টই রয়েছে, যদিও উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমনভাবে বৃষ্টি লক্ষ্য করা যায়নি গতকাল। তবে গত পরশুদিন আকাশ মেঘলা হয়ে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি দেখা গিয়েছে, যদিও আজ একেবারেই আহ ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃষ্টির মাত্রা কি বাড়তে পারে? হ্যাঁ, আপাতত বৃষ্টির মাত্রা কিন্তু বাড়তে পারে বলেই আবহাওয়া দপ্তর বলছে। তবে আকাশের দিকে যদি আমরা লক্ষ্য করি, আকাশের দিকে যদি আমরা লক্ষ্য করি সেভাবে কিন্তু কালো মেঘ দেখা যাচ্ছে না। যে মেঘগুলো রয়েছে হালকা, মানে পেজা তুলো না হলে নয়, একেবারে সাদা নয়, হালকা হালকা কিছুটা কালারটা রয়েছে। অর্থাৎ খুব যে ভারী একটা বৃষ্টি হবে সেরকম কিন্তু মেঘ দেখে বোঝা যাচ্ছে না। আশা করি বুঝতে পারছেন বৃষ্টির ফোঁটাগুলোকে। আপনাদের আরো যারা যারা ঘুরতে যেতে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে জানাবো আপনাদের একটি খবর যে আহ, আমরা যে গ্যাংটক যাওয়ার বা কালিম্পং যাওয়ার বা সিকিমের লাইফ লাইন যাকে বলা হয়, তিস্তার পাশ ধরে যে দশ নম্বর জাতীয় সড়ক, এই সেই দশ নম্বর জাতীয় সড়ক কিন্তু আপনারা জানেন যে আহ, একেই তো অক্টোবরের হরপা বানে সেই দশ নম্বর জাতীয় সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছিল, সাময়িকভাবে সেটা কাজ হয়ে যাওয়ার পর এই শেষ আবারও যে হরপা বান বা যে বিধ্বস্ত পরিস্থিতি সিকিমে আবারও সৃষ্টি হয়েছিল শেষ আগের মাসে, সেই পরিস্থিতি থেকে আপাতত কিন্তু দশ নম্বর জাতীয় সড়ক মুক্ত। গত পরশু থেকে দশ নম্বর জাতীয় সড়ক সিকিমের লাইফ লাইন সেটি খুলে দেওয়া হয়েছে। তিস্তা বাজার ইত্যাদি এলাকায় যে অংশ পড়েছে সেই সম্পূর্ণটাই আপাতত খুলে দেওয়া হয়েছে, তবে ছোট গাড়ির জন্য, অর্থাৎ ছোট যে কোনো যান, ট্যাক্সি, গাড়ি, ছোট বাস ইত্যাদিগুলো কিন্তু সেখান দিয়ে যেতে পারবে। যদিও ভারী ট্রাক ইত্যাদির ক্ষেত্রে কিন্তু নিষেধাজ্ঞা এখনো রয়েছে, সেগুলো ঘুরপথে গরুবাথান হয়ে যে সিকিমের রোড সেটা দিয়েই কিন্তু যাবে, তা কিন্তু স্পষ্ট করা হয়েছে। অন্যদিকে আপনাদের জানিয়ে রাখি যে বিগত কয়েকদিন ধরে আরজিকরের ঘটনা নিয়ে গোটা দেশ যেখানে উত্তাল, রাজ্যের বিভিন্ন প্রান্তে একের পর এক মিছিল, ক্ষোভ, বিক্ষোভ, সমাবেশ। একদিকে বিজেপির তরফে মিছিল কিন্তু চলছে, সমাবেশ কিন্তু চলছেই, ধর্মতলায় চলছে সেই মিছিল আজ কলকাতায়। অন্যদিকে কোচবিহারের, আমাদের কোচবিহারের ক্ষেত্রেও কিন্তু এই মিছিলগুলি আজও রয়েছে। আবহাওয়ার খবর যখন জানাচ্ছি তাই তখন কিন্তু আপনাদের একটু কোচবিহারের খবরটাও কিন্তু জানিয়ে দিচ্ছি। গতকাল সাংবাদিকদের তরফে যে মিছিলটি হয়েছিল তার সাথে সাথে কিন্তু সমাজকর্মী যে সচেতন মঞ্চ তাদের তরফেও কিন্তু মিছিল করা হয়েছে এবং মিছিলের সাথে সাথে একটি প্রদীপ প্রজ্বলন, যেটা গোটা সাগর দিঘি কিন্তু আলোকিত করে প্রদীপ জ্বালানো হয়েছিল সেই আরজিকরের নির্যাতিতা তার আত্মার স্মৃতির উদ্দেশ্যে বা মানুষের মনের অন্ধকারকে দূরীকরণ করে আলোর পথ যাতে দেখায় এই সমাজকে, সেই উদ্দেশ্যে আজ কিন্তু we need justice Sagardighi চত্বরে ইউটিউবারদের একটা, ইনফ্লুয়েন্সারদের একটা তিলোত্তমা ন্যায় বিচারের পদযাত্রা রয়েছে, সেটা আজ সন্ধে সাতটা থেকে হওয়ার কথা এবং সেটি কিন্তু কোচবিহারে সাগরদিঘির পাড়েই হওয়ার কথা সন্ধ্যে সাতটার দিকে। সমস্ত ইউটিউবার যারা রয়েছেন কোচবিহারের, জানেন আপনারা অনেক ইনফ্লুয়েন্সার ইউটিউবার নতুন করে হয়েছে, পুরনো আরো আগেরও অনেকে রয়েছেন, তো সে সব তারা কিন্তু আসবেন এমনটাই আপাতত জানা যাচ্ছে। পরবর্তী যে কোনো আপডেট হলে আপনাদের অবশ্যই জানাবো। এই মুহূর্তে দাঁড়িয়ে আবারও একবার আপনাদের আকাশের ছবিটা দেখাই। বৃষ্টি এই মুহূর্তে কিন্তু একেবারেই ঝিরিঝিরি বৃষ্টি। এই ছিল আজকের আবহাওয়া। তাছাড়া আজকে ছাতা নিয়ে বেরোলেই কিন্তু আপনি মোটামুটি সুরক্ষিত রোদ থেকেও, অল্প বৃষ্টি হলে বৃষ্টির থেকেও। তো এই ছিল আবহাওয়া কোচবিহার তুফানগঞ্জের। এখনকার মতো এখানেই রাখছি।